দু হাজার আঠারো সালে যখন কোটা আন্দোলনটা শুরু হয় তখন আমি ঢাকায় ছিলাম এবং আমি রাজপথে ছিলাম দুই দিনের জন্য। এবং দুই দিনের পর আমরা তখন সরকার যদিও মাত্র এক সপ্তাহ দুই সপ্তাহ আন্দোলনের মাধ্যমে ওরা মেনে নেয় এবং কোটা তুলে ফেলে, এটাকে আবার পুনর্বহাল করার কোনো কারণ আমি দেখছি না। এটার মধ্যে অবশ্যই অন্য কোনো একটা কারণ ছিল, ছাত্রদেরকে এভাবে রাস্তায় নামায় খুন করার পিছনে একটা মানে একটা উস্কানিমূলক একটা কারণ ছিল। তা তাই আমি মনে করি যে এই সত্যটা উদ্ঘাটন কোনো না কোনোভাবে হবে। এবং আজকাল যে সেনাবাহিনী যে আমাদের যে এভাবে রাজপথে স্টুডেন্টদেরকে মারতেছে, আমি মানে বলবো যে এটা তো ওরা তো নিজের দেশে নিজের রাস্তার মধ্যেই নামছে, ওরা তো কোনো পরের দেশে না। তোমরা নিজের আমাদের দেশেরই সেনাবাহিনী, তোমরা আমাদের দেশের রক্ষক হয়ে তোমরা আমাদের দেশের বাচ্চাদের উপরে কিভাবে গুলি চালাও? এটা কোন ধরনের মনুষ্যত্ব মনুষ্যত্ব বোধ থেকে তোমরা এটা চিন্তা করো? আমাদের ছেলেমেয়েরা ওরা ওরা নিজেদের দেশে নামছে, ওরা নিজেদের দেশের সরকারকে ভরসা করে নেমেছিল, এবং এভাবে যে মারা হচ্ছে এটা একদমই একদমই মেনে নেওয়ার মতো না। তাই আমি চাই যে এই জিনিসটা, এই যে যা কিছুই চলছে, এই যে উচ্ছৃঙ্খলতা, এই যে বর্বরতা চলছে, সবগুলাই শেষ হবে এবং সরকার পদত্যাগ করবে। আমরা বলতেছি, আমরা যেটা শুরু করছি যে রেমিটেন্স আমরা বন্ধ করে দিয়েছি, আমি মানে ইতিমধ্যে দেখছি যে মানে এটা খুব ভালোভাবেই পালন করছি আমরা। এটা চাই আমরা আগামী কয়েক মাস এরকমই থাকুক, ঠিক যতটুকু টাকা না পাঠালে চলবে না, তার চেয়ে বেশি এক পয়সা আমরা যেন না পাঠাই এবং রেমিটেন্সটা এরকমভাবেই আমরা যেন বয়কট করতে থাকি।
এভাবে হারুন শেখ হাসিনার পারপাস ছাত্র জনতার উপরে অন্যায়ভাবে গুলি করা, সাংবিধানিক অধিকারকে হরণ করার জন্য এই ডিবির এই হারুনকে দিয়ে অনেক কিছু করেছে। আপনারা জানেন যে ডিবি হেফাজতে একজন সাংবিধানিক অধিকার আমার আপনার দেশের জনগণের, আমাদের সংবিধানে যে আমাদের যে মৌলিক অধিকার সেটা হলো একজন নাগরিককে যদি গ্রেপ্তার করা হয়, আটক করা হয়, চব্বিশ ঘন্টার মধ্যে নিকটস্থ থানায় বা নিকটস্থ আদালতে তাকে হস্তান্তর করতে হবে। কিন্তু এই যে ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক যে ছয়জন, ওই ছয়জনকে তারা তথাকথিত নিরাপত্তার হেফাজতের কথা বলে ডিবি অফিস, ডিবি হেফাজত। আপনি আমাকে যদি কোনো নিরাপত্তা দিতে চান, তারা যদি কোনো নিরাপত্তা তাদের কাছে প্রশাসনের কাছে চাইতো, তাহলে তাদের বাসায় পুলিশ ফোর্স দিতে পারে, যেটা পুলিশের যেটা পুলিশ ফোর্স দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারতো। কিন্তু তা না করে সমন্বয়কারীদের সে মৌলিক অধিকার হরণ করে ডিবি অফিসে তাদেরকে আটকিয়ে রেখে তাদের থেকে যে জোরপূর্বক যে জবানবন্দি নিয়েছে, নির্যাতন করে আপনি যেটা এই যে ক্যামেরা ট্রায়াল করে তাদের থেকে যে স্টেটমেন্ট নিয়েছে, এটা সত্যিকার অর্থে তাদের স্টেটমেন্ট না, ছাত্র জনতার পক্ষের স্টেটমেন্ট না। সো ওরা একদিন এটা প্রকাশ করবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ডিবি হারুনের এই নাটকের জন্য বাংলাদেশের সর্বোচ্চ আদালত যে মন্তব্য করেছে যে আপনারা দেশের জনগণকে নিয়ে আপনারা মস্করা করতেছেন, সো এটা লজ্জা এই সরকারের জন্য। আপনারা জানেন এই সরকার তো লজ্জা নাই, এই শেখ হাসিনাকেই বাংলাদেশের একটা উচ্চ আদালত বলেছে রং হেডেড। সো একটা রং হেডেড ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আজকে ষোলো বছরের মতো অধিগ্রহণ করে আছে। সো আসুন এই চব্বিশ সালে এই রং হেডেড এই ব্যক্তি থেকে বাংলাদেশ নিষ্কৃতি পাবে, বাংলাদেশের জনগণ নিষ্কৃতি পাবে, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের যে চেতনা, জনগণের ভোট অধিকার ইনশাল্লাহ এই চব্বিশ সালে প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ।